জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, অর্থাৎ জান্নাতের সংবাদ দুনিয়া থেকেই যারা পেয়েছেন, এরকম নারী সাহাবীদের জীবন কথা নিয়ে আমরা এই বইটা নিয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন এই বইটা আমার হাতে আছে, খুবই সুন্দর একটি কাভার করা হয়েছে এবং মাঝখানে যে পেজগুলো দেওয়া হয়েছে হলুদ রঙের পেজ, এই পেজগুলোতে প্রিন্ট থাকলে সেগুলো পড়া খুবই সুবিধাজনক হয়। বেশ কিছু নারী সাহাবীর জীবনের বিশেষ বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এর ভিতরে অন্যতম হচ্ছে খাদিজাতুল কুবরার কথা। এই বইগুলো পড়লে যে বিষয়গুলো জানতে পারবেন, বিশেষ করে জিহাদের ময়দানে নারী সাহাবীদের যে ভূমিকা ছিল সেগুলো জানতে পারবেন। আমরা অনেকেই জানি জিহাদ কি, আসলে মূলত ধর্মীয় বিষয়ে যে যুদ্ধগুলো হয়ে থাকে সেগুলোকে আসলে আমরা ইসলামের দৃষ্টিতে জিহাদ হিসাবে বর্ণনা করা করা হয়ে থাকে। সেখানে পুরুষের পাশাপাশি মেয়েরাও কিন্তু ইসলামের প্রারম্ভিক যুগে বা সময় শুরুতে তারা অংশগ্রহণ করতেন। ছেলেরা যেমন ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করতেন, মেয়েরাও কিন্তু যুদ্ধের ময়দানে তারা এই পুরুষদেরকে নানানভাবে সহযোগিতা করতেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হতাহতদের যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসা। যুদ্ধ করতে গেলে সাধারণত এক পক্ষ বা দুই পক্ষের মানুষ হতাহত হয় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই যুদ্ধের ময়দানে যারা হতাহত হয়ে থাকে তাদেরকে যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসা, সেই কাজগুলো কিন্তু নারীরা বা নারী সাহাবীরা করতেন। আহতদের চিকিৎসা সেবা প্রদান করা, যুদ্ধ করতে গেলে মানুষ আহত হবেই, তো সেই আহত যারা যোদ্ধা ছিলেন তাদেরকে চিকিৎসা সেবা প্রদান করার জন্য নারী সাহাবীরা নিবেদিত থাকতেন। তীর উঠিয়ে দেওয়া, এখন যেমন যেভাবে যুদ্ধ হয়, যেমন আমরা দেখছি ইসরায়েল ফিলিস্তিন, ইরাক ইরান যুদ্ধ বা আফগানিস্তান যুদ্ধ হয়, সেখানে এক পক্ষ কিন্তু উড়ে এসে বিমান দিয়ে বোমা ফেলে চলে যাচ্ছে, তাই না? আগে কিন্তু এরকম আসলে ছিল না। তখন মূলত যে যুদ্ধটা হতো সেটা হচ্ছে ঢাল ঢাল তলোয়ার দিয়ে যুদ্ধ হতো এবং তীর ধনুক নিয়ে আসলে সেই যুদ্ধটা করা হতো। তীরের মুখে বিষ মাখিয়ে তারপরে কিন্তু সেই তীরকে ছোড়া হতো, সেটা শত্রুপক্ষের কারো গায়ে লাগলে তখন সেই বিষক্রিয়ায় তারা কিন্তু মারা যেত। তো যুদ্ধের ময়দানে এই যে তীরগুলো বিভিন্ন সময় পড়ে থাকতো, সেই তীরগুলো কুড়িয়ে দেওয়ার কাজ কিন্তু নারীরা করতেন। এর পাশাপাশি কবর খোঁড়া, যুদ্ধ করার সময় মানুষ কিন্তু মারা যায় আঘাতে, তলোয়ার আঘাতে হয়তো দেখা যাচ্ছে অনেক সময় শিরচ্ছেদ হয়ে গেছে অথবা আঘাতপ্রাপ্ত হয়ে কিন্তু মারাও যেত অনেকে, তাই না? তো সেই যারা মারা যেতেন তাদের কবর খুঁড়ে দাফন কাফনের কাজগুলো কিন্তু মেয়েরা করতেন। নারী সাহাবীরা যারা ছিলেন তারা যুদ্ধ অংশগ্রহণ করে তারা কিন্তু এই কাজগুলো করতেন। খাবার দাবারের ব্যবস্থা করা, যুদ্ধের ময়দানে শুধু যুদ্ধ করলেই তো হবে না, শরীরে শক্তি যোগানোর জন্য তো খাবারের প্রয়োজন আছে, তাই না? সেই খাবারগুলো রান্না বান্না করা এবং শেষ সর্বশেষ সেই খাবারগুলো পরিবেশন করার দায়িত্ব নারী সাহাবীরা অত্যন্ত যত্ন সহকারে করেছেন। আচ্ছা, এর বাইরে আরও অন্য বিষয়গুলো রয়েছে। আমরা আশা আপনারা যদি আমাদের এই বইটা কালেক্ট করেন বইয়াসের মাধ্যমে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন। আমরা আশা করি বই আছে অনলাইনে খুঁজে পাবেন, বিশেষ করে W W dot Boi Ache dot com এই সাইটে গেলেই কিন্তু আপনারা যে কোনো বইকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা যে কোনো জায়গায় আপনি খুঁজে জাস্ট আমাদেরকে একটা কমেন্টস করলে বা আমাদের বই দরকার এই বিষয়টা উল্লেখ করলে কিন্তু আমাদের প্রতিনিধিরা সেখানে আছে, আপনাকে তারা সর্বাত্মক সহযোগিতা করবে। আপনি যে বইটা অর্ডার করেছেন সেটাকে সুন্দর করে প্যাকেট করে এর মাঝে বিভিন্ন ধরনের গিফট থাকবে, যেগুলো আপনি বইটা হাতে পাওয়ার পরেই পাবেন। সেই গিফট সহ সুন্দর করে প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় আপনার হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।